আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন আজকে বাতাস তেমন নাই, কিন্তু ঢেউ বিশাল বড় বড় ঢেউ হইতাছে ভূমধ্যসাগর থেকে। এখন যারা মনে করেন লিবিয়ার থেকে গেম দিব, এমন ঢেউ হইলে তাদের জন্য খুবই ভয়ঙ্কর হইব। এই শীতের সিজনটা আপনার বেশিরভাগই ঢেউ থাকে, সাগর উত্তাল থাকে। এখনের গেমগুলা অনেক রিক্সি হয়ে যায় আর কি শীতে। এই জন্য লিবিয়ার থেকে আপনার এই শীতে গেম খুবই কম ছাড়ে। অনেক সময় ছাইরা দেয়, বড় ইয়া হইলে, বুট হইলে, মাছের ইয়া হইলে, বড় মাছ ধরার যে ট্রলারগুলো থাকে এটি হইলে ছাইরা দেয়, ঢেউয়ের মাঝে ছাড়ে। তো সবাই লেগে আল্লাহর মধ্যে দোয়া রইলো যারা লিবিয়াতে আছে। আমার একটা চীনা পরিচিত বড় ভাই আছে কিশোরগঞ্জে, উনি আছে, ওনার ইয়া হইতেছে না এখনো। তো আল্লাহ আনুক সবাই, যাতে করে এই সমস্ত দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা হেফাজত করে। লিবিয়ার রাস্তাটা তো মনে করেন খুবই ভয়ানক, যেহেতু এই সাগরটাই, এই ভূমধ্যসাগরই পাড়ি দিতে হয়। অনেক সময় দেখা যায় নাপোলিতেও আয়া উঠে আর কি। নাপোলি সিসিলিয়া প্রায় কাছাকাছি। তো আল্লাহ সবাইরই সহি সালামতে আনুক যারা লিবিয়াতে আটকা পড়ে আছে, মাফিয়ার হাতে ধরা আছে, আল্লাহ তাআলা সবাইরই রহম করুক। সকলেরই মনে করেন মা বাবার একটা ইচ্ছা থাকে যে আমার ছেলেরা সহি সালামতে ইতালিতে আইব, আয়া টাকা পয়সা ইনকাম করব। সকলের মা বাবার ইচ্ছাই থাকে, যেমন আমার ভাই বেড়াদার, মা বাবা, আত্মীয় স্বজন সকলের ইচ্ছা একই আছে। তো সকলের জন্য দোয়া রইল যাতে আল্লাহ তাআলা ভূমধ্যসাগর সহি সালামতে পার করে ইতালিতে আল্লাহ তাআলা ঢুকার তৌফিক দান করে। দেখেন সাগর বিশাল উত্তাল, যে বাতাস কিন্তু তেমন নাই। রাত্রে মনে আরো বেশি আছিল, কারণ রাত্রে দেখছি ঘূর্ণিঝড় হয়েছে মনে হয়, সারা রাত মনে করেন বাতাস আছিল, জোরো হাওয়া বইছে রাত্রে। তো দেখাইলাম আপনাদেরকে ভূমধ্যসাগরের ভয়াবহতা কেমন হয়। আপনার সাগরের মাঝখানে গেলে একটু ঢেউটা একটু কম থাকে, সাইডে থাকলে একটু ঢেউটা বেশি বোঝা যায় আর কি। সাগরের মাঝখানে গেলে একটু কম বোঝা যায়, যেহেতু আমি এই ভূমধ্যসাগর পাড়ি দিয়া ইতালিতে ঢুকছি, তো আমি জানি এই সাগরটা পাড়ি দেওয়া কতটুকু ধৈর্যের বিষয়, আল্লাহর কাছে চাওয়া পাওয়ার বিষয়। আল্লাহর কাছে, আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ তাআলা সবকিছুরই একটা সহজ সমাধান আল্লাহ তাআলা দেয়। আল্লাহর উপর ভরসা রাখতেই পারে সব বিষয়ে। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।